আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? রিভিউ প্লাজাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা techden-এর শপে এসেছি এবং আজকে আমরা স্পেসিফিক কয়েকটা ওয়াচ দেখাবো আপনাদেরকে। আপনারা যারা কম্বো smartwatch চাচ্ছেন, দেখেন আমার পেছনে একটা কম্বো smartwatch আছে। তো techden-এ কতগুলো কম্বো smartwatch আছে এরকম অনেকে প্রশ্ন করেন, এমনকি বাবরকে অনেকে প্রশ্ন করে থাকেন। তো আজকে আমি এবং বাবর মিলে আপনাদেরকে আমাদের techden শপে যতগুলো কম্বো smartwatch আছে, অ্যাপল ক্লোন আলট্রা বা অ্যাপল ক্লোন সিরিজ 8, 9 এই টাইপের যেগুলো আছে সেগুলো দেখাবো, ঠিক আছে? তো বাবুর এই পাশে একটা কম্বো দেখা যাচ্ছে, এটা কোনটা?
সবার প্রথমে আমরা যদি দেখি, এখানে আছে একটা D20 বা আলট্রা 2 প্লাস S9 বলা হয় যেটা। এখানে বলা আছে 7টা স্টাফ প্লাস 2টা ওয়াচ সহকারে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তো দুটো ওয়াচ হচ্ছে, এখানে দুটো ওয়াচ দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে দুটো ওয়াচ, আর এখানে আছে 7টা বেল্ট আছে।
ওকে, তো বেসিক্যালি আমি কি করি জানো, আমি এটা কয়েকদিন আগে দেখেছিলাম এবং এটাকে নাম দিয়েছিলাম হচ্ছে কি কাপল ওয়াচ, মানে হচ্ছে কি হাজব্যান্ড ওয়াইফ ওয়াচ।
সবগুলো বেল্টই খুবই ভালো।
কেন জানো?
জি,
এ হচ্ছে গিয়ে যারা হাজব্যান্ড আছেন পুরুষ, তারা হচ্ছে একটু মোটা স্টেপ মোটা ওয়াচ ব্যবহার করেন, এবং যারা নারীরা আছেন তাদের জন্য একটু চিকন হাতের, তাই না?
সিরিজ 8 আলট্রাটা আর সিরিজ 7টা পড়তে পারবেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আলট্রা যেটা আছে এবং সিরিজ 8 যেটা আছে, শুধুমাত্র সিরিজ 8, এটা হচ্ছে গিয়ে মেয়েদের জন্য ভালো হবে, এবং সিরিজ 8 আলট্রাটা ছেলেদের জন্য ভালো হবে। তো আপনার হাজব্যান্ড ওয়াইফ যে প্যাকেজ আছে এটা দেখতে পারেন, এবং আপনাদের জন্য সম্ভবত এই যে কেবল দুটো হচ্ছে চার্জার আছে এবং ওয়্যারলেস চার্জার দুইটা, তো এটা খুব ভালো হবে।
দুইটা কেবলও আছে চার্জ দেওয়ার জন্য।
আর সব থেকে ভালো হচ্ছে গিয়ে টোটাল এক কয়টা 7টা স্টেপ পাচ্ছেন এবং দুইজনই কিন্তু আপনারা মিলেমিশে পড়তে পারবেন।
7টা।
আর এখানে একটু দামি একটা আছে, এটা হচ্ছে গিয়ে এই যে মেটালেরগুলো দাম কিরকম হয়? বেশ ভালোই হয় মোটা হয়,
এটার প্রাইস বর্তমান 650 টাকা।
650 টাকা। আমাদের ওই পাশে তো থাকে তাই না মেটালের?
জি, আমাদের ওই পাশে আছে।
তুমি এটা একটু গোছাতে থাকো, আমি একটু এই পাশে দেখায় আসি ওনাদেরকে। এই হচ্ছে দেখেন মেটাল, এই যে দেখছেন, এগুলো হচ্ছে গিয়ে মেটালের, এবং এগুলো মোটামুটি বেশ দাম কিন্তু বেশ ভালো হয়। হ্যাঁ, তো এটা এখানে দেখালাম যে ওরা যে ফ্রি দিচ্ছে, বেশ ভালো জিনিসই ফ্রি দিতেছে। হ্যাঁ, তো যাই হোক, এটা ছিল হচ্ছে গিয়ে আমাদের D20, right?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2550 টাকা।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2550 টাকা। 2550 টাকায় আপনারা এই যে D20 আছে ইনশাল্লাহ এটা পেয়ে যাচ্ছেন। তো এবার বাবুর আমাদেরকে কি দেখাবা?
পরবর্তীতে আমরা দেখাবো Y70।
Y70, right?
এটাতে 14টা বেল্ট আছে প্লাস 2টা ওয়াচ আছে।
14টা বেল্ট, দুইটা ওয়াচ আছে। এটা মনে হয় আপনারা অলরেডি একটা শর্ট রিভিউ দেখেছিলেন, আছে সম্পূর্ণ দেখেন।
তারপর একটা বডি বাম্পার আছে, এই যে বডি বাম্পার।
আচ্ছা, এখানে একটা বডি বাম্পার পাচ্ছি আমরা, এখানে আমরা টেবিলের উপর রেখে দিতে পারি। এখানে এই হচ্ছে টোটাল দুটো ওয়াচ, রাইট?
জি
এই স্ট্র্যাপগুলো কি এখানে ছিল?
জি, এখানে ছিল।
আচ্ছা, এটা হচ্ছে দুইটাই কিন্তু আলট্রা। হ্যাঁ, মনে করেন দুই ভাই নিলেন একটা কম্বো, দুই ভাইয়ের জন্য কিন্তু হয়ে গেল খুব সুন্দর করে। সাথে কি তাসবি আছে? মাশাআল্লাহ, এটা বেশ ভালো। দেখেন এই যে আমরা এখানে দেখি, এই যে তাসবি আছে এখানে। এরপর আর কি আছে?
আর এটার সাথে আছে একটা কেবল চার্জ দেওয়ার।
একটা কেবল চার্জ দেওয়ার জন্য আছে, এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জ কেবল। হ্যাঁ, এই দেখেন একদম ওয়্যারলেস জিনিসটা। আর এখানে এটা আমার কাছে খুব পছন্দ। হ্যাঁ, এই স্ট্র্যাপটা দেখছেন কত বড় হইতেছে, আমার হাতে একটু ইয়ে করে দাও তো, এই দেখেন ঠিক আছে? তো বিভিন্ন রকম স্ট্র্যাপগুলো আছে। বাই the way, এটা কিন্তু রেইনবো কালার না, একটা জিনিস খেয়াল রাখবেন, যারা হচ্ছে গিয়ে ওই বিকৃত মানুষ আছে না কিছু, তারা হচ্ছে গিয়ে কিন্তু রেইনবোর 6টা কালার ইউজ করে, ঠিক আছে? বাট অ্যাকচুয়াল কালার হচ্ছে গিয়ে 7টা রংধনুর কালার। হ্যাঁ, তো এটা খুব খেয়াল রাখবেন আপনারা, যেখানে দেখবেন যে 6টা কালার ইউজ করছে তখন বুঝবেন সেটা হচ্ছে গিয়ে ওই তাদের, তো সেই বিষয়ে খেয়াল রাখবেন। এরপর এখানে টোটাল 14টা স্ট্র্যাপ, রাইট?
জি, 14টা বেল্ট আছে।
14টা বেল্ট আছে। হ্যাঁ, এখানে কালো।
আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 3150 টাকা,
বর্তমান প্রাইস হচ্ছে
3150 টাকা।
3150 টাকায় পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ বাবুর। এটা হচ্ছে বডি বাম্পার। বাবুর, তোমার কি শরীর আজকে ভালো নাকি খারাপ?
হ্যাঁ জি, আজকে খুবই ভালো।
আচ্ছা ভালো। তোমার আজকে মন খারাপ লাগতেছে না? এখন মন খারাপ বলার পর সে হাসা শুরু করেছে। তো ঠিক আছে, তাহলে আমরা একটু কন্টিনিউ করি। এরপর আমাদেরকে তুমি কোনটা দেখাবা?
আরেকটা আমরা দেখব, এটা হচ্ছে ওয়াচের সাথে মোবাইল ফ্রি।
ওয়াচের সাথে মোবাইল ফ্রি।
এটা হচ্ছে X9 plus বলা হয় বা X9 call বলা হয়। এই যে এটা, এটা খুবই দারুণ। একটা ওয়াচ, একটা মোবাইল, একটা TWS, একটা বডি বাম্পার, মানে অনেক কিছু আছে।
ওরে আল্লাহ, চমৎকার। এইখানে আমরা TWS earbuds পেয়ে যাচ্ছি এবং ইয়ারবাডস দেখতে খুব সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে অ্যাপেলের, খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, চমৎকার,
আর একটা সুন্দর বডি বাম্পার আছে,
সুন্দর বডি বাম্পার আছে এখানে একটা প্লাস্টিকের, তো আপনার ঘড়ি বেশ প্রোটেক্টেড থাকবে।
আর একটা মোবাইলও আছে।
এরপর একটা মোবাইল, এবং এটা কিন্তু ফাংশনাল মোবাইল, অরিজিনাল মোবাইল। হ্যাঁ, আর তারপর
জি, আর সাথে তো এই চেনগুলো, বেল্টগুলো সব পেয়েই যাবেন।
মেটাল থেকে শুরু করে সিলিকন, স্পোর্টস সবগুলো আছে এবং একটা ওয়্যারলেস চার্জার।
একটা ওয়্যারলেস কেবল আছে।
আর এই হচ্ছে আমাদের মেইন ওয়াচটা, এখানে পেয়ে যাচ্ছেন। তো এই প্যাকেজটার দাম কত?
এই প্যাকেজটার দাম হচ্ছে 3400 টাকা। আর আপনি যদি মোবাইল ছাড়া নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
3400 টাকা। মানে এই মোবাইলটা যদি আমি, এই যে মোবাইলটা যদি আমি ফেলে দেই নাই, তাহলে এটার দাম হচ্ছে গিয়ে 2200 টাকা।
জি, তাহলে এটার দাম হচ্ছে 2200 টাকা। 2200 টাকা। এটাও পাবেন, এই সবগুলাই পাবেন।
এটা আমার কাছে খুব ভালো লাগছে। মোবাইল সাথে নিলে আপনার দাম হচ্ছে কি 3400 টাকা।
3400 টাকা।
আর এর সময় ডিসকাউন্টে 3400, আগে ছিল 3500, রাইট?
আগে ছিল 3600, 200 টাকা ডিসকাউন্ট।
3600 ছিল, ডিসকাউন্টে 3400 মোবাইল সহ নিলে। কিন্তু মোবাইলটা ফেলে দিলে দাম হয়ে যাচ্ছে মাত্র 2200 টাকা।
2200।
200 টাকার ভেতরে এটাও আছে, সত্যি এটাও নিতে পারতেছেন।
এটাও আছে, জি, এটাও নিতে পারবেন।
তো 2200 টাকার ভেতরেই থাকতেছে। এটা খুব ভালো করেছে, আমার মনে হয় অনেকে এটা নিবে। পার্সোনালি আমার নিজেরই পছন্দ হচ্ছে জিনিসটা। তো যাই হোক, এরপর আমাদের আর কি আছে, আর কয়েকটা বাকি আছে।
এরপর আমাদের কম্বো বা কাপল ওয়াচ শেষ। তাছাড়া আপনারা মুসলিম ওয়াচ নিতে পারবেন, ভি ব্যান্ড বা মুসলিম ওয়াচ, এগুলো খুবই চমৎকার।
ভি ব্যান্ড অথবা মুসলিম ওয়াচ, এই দুটোই মুসলিম ওয়াচ, রাইট?
জি, দুইটা মুসলিম ওয়াচ, এগুলোর কোয়ালিটি একটু ভালো আছে, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ভিতরে স্পেসিফিকেশন র্যাম ইউজ করা হয়েছে, মানে জিবি আপনি 2 জিবির মতো পেয়ে যাবেন।
হুম
মিউজিক রাখতে পারবেন বা কোরআন তেলাওয়াত রাখতে পারবেন।
হুম
এখানে অলরেডি আছে কোরআন তেলাওয়াত, আপনি শুনতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে।
এই যে এখানে অনেক কিছু কিন্তু লেখা আছে ভাই, আপনি দেখেন অ্যামোলেড ডিসপ্লে, কোরআন প্লেয়িং,
চমৎকার। এক মিনিট একটু বড় করে জুম দিই, এবার দেখাও। অ্যামোলেড ডিসপ্লে,
তারপরে কোরআন প্লেয়িং,
কোরআন প্লে মানে কোরআন প্লে হবে।
জি
এরপর হচ্ছে গিয়ে প্রেয়ার রিমাইন্ডার আছে 5 ওয়াক্ত নামাজের, প্রেয়ার ডিরেকশন মানে কোন দিকে কিবলা সেটা বের করতে পারবেন। রেকর্ডার আছে মানে আপনার ভয়েস যেটা আছে রেকর্ড করতে পারবেন, সাউন্ড রেকর্ড। অডিও প্লেয়ার আছে। এরপর হচ্ছে গিয়ে কানেক্টেড উইথ ব্লুটুথ হেডসেট মানে হচ্ছে গিয়ে আপনার যদি ব্লুটুথ হেডসেট থাকে এটা কানেক্ট করা যাবে।
এটা হ্যাঁ কানেক্ট করা যায়।
এটা খুবই চমৎকার করেছে বাবু, ঠিক আছে। তো যাই হোক, এই কয়টি আমাদের ছিল মোটামুটি। আপনারা টোটাল হচ্ছে গিয়ে কম্বোগুলো দেখলেন, প্লাস হচ্ছে ভি ব্যান্ড দেখলেন। আর এগুলোর ক্ষেত্রে তো আমরা মোটামুটি সবাই জানি, এর আগে আমরা দেখেছি।
জি এটা
এগুলোর ক্ষেত্রে গড়পড়তা মোটামুটি সব তো একই রকম নাকি?
জি প্রায় এগুলো সবই একই রকম। এটার নাম হচ্ছে Y99।
Y99।
জি, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। এটাতেও কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন, যেমন 10টা বেল্ট পেয়ে যাবেন, তারপর একটা বডি বাম্পার পেয়ে যাবেন, একটা প্রোটেক্টর পেয়ে যাবেন, এই যে এগুলো পেয়ে যাবেন। তো এই ওয়াচটিও কিন্তু ভাই অরিজিনালি ভালো আছে, প্রাইস কম হিসাবে খুবই ভালো ঘড়ি।
আচ্ছা, প্রাইসটা কিন্তু বেশ কম, এটা 2200 টাকা।
জি, এটাও 2200 টাকা, অনেক কিছু আছে।
এটা বডি বাম্পার আছে।
এটা
আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, একটু ইউনিক, এটা হচ্ছে এখানে দেখেন এই যে গ্লাস প্রোটেক্টর না?
একটা প্রোটেক্টর আছে, তবে এটা একটু কম কাজের, মানে এটা লাগাইলে আর ভালো থাকে না, এটা প্লাস্টিক তো আপনার হচ্ছে।
ও ও প্লাস্টিক।
জি আপনার
ঠিক আছে বাবু, তোমাকে অনেস্ট একটা কথা বলার জন্য ধন্যবাদ। আর আরেকটা হচ্ছে কি, আমার কাছে এইটা ভালো লাগছে, এটা হচ্ছে গিয়ে ফেব্রিকের। হ্যাঁ, ফেব্রিকেরটা আমার কাছে খুব ভালো লাগে, হাতে না অনেক মসৃণ লাগে জিনিসটা এবং খুব দ্রুত পরা যায়।
হ্যাঁ এটা চমৎকার।
কুইক রিলিজ আমি নাম দিয়েছি এটাকে। এটা হচ্ছে আমাদের একটা গেল। নেক্সট
তো পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Z70, এই যেটা 8+1, 8টা স্টাফ একটা ঘড়ি।
Z70 8 plus, ওকে,
এটারও প্রাইস খুবই খুবই কম। আবার আরেকটা নাম আছে এটার ultra 2, Z70 ultra 2।
ultra. আচ্ছা,
এই যে আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি।
এটা বডি বাম্পার আছে, মেটালের আছে, স্ট্র্যাপস।
এই বডি বাম্পারটা ভাই একটু অন্যরকম।
এটা একটু ডিফারেন্ট অন্যগুলোর থেকে, রাইট?
জি
একটু ওপেন টাইপের, সাইডে প্রোটেকশন আছে এবং অনেকটা ট্রান্সপারেন্সি ভালো ভালোই। আর এখানে কি একটা ছিল নাকি? ও আচ্ছা, এটা ছিল, এই যে স্ট্র্যাপটা এখানে ছিল।
এই যে এটা ছিল।
এই হচ্ছে আমাদের কালারটা, নাইস। আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, ঠিক আছে।
আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা।
বর্তমান প্রাইস 2000 টাকা। সো যারা কম দামে খুঁজতেছেন তার জন্য বেশ ভালো হবে। আর শেষ পর্যন্ত কোনটা আছে আমাদের?
আমাদের শেষ পর্যায়ে আছে DT1।
DT1। ভাই DT1 কিন্তু ভালো একটা ব্র্যান্ড।
জি এটা হচ্ছে আলট্রা 7 in 1 staff, 49 mm।
হ্যাঁ,
So এটাতে আমরা 7টা বেল্ট পেয়ে যাব এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা, 2050 টাকা, সরি 50।
nice. 2000 টাকা, রাইট? 2050 টাকা দাম।
আর এটার সাথে কিন্তু একটা বডি বাম্পারও পেয়ে যাবো আমরা।
এই হচ্ছে বডি বাম্পার।
আর এই যে স্টাফ, এই সুন্দর দুইটা স্টাফ দিছে এখানে দেখেন,
ও, এটা কিন্তু অ্যাপল যে অ্যাপল আছে ওইটার যে নতুন স্টাইল রয়েছে ওইটা কিন্তু সেই স্টাইলটা ফেব্রিকের। এটা ফেব্রিকের আরেকটা quick release, silicone, silicone, sporty silicone এবং ওয়্যারলেস চার্জার আছে।
4টা সিলিকন, 2টা ফেব্রিক।
আচ্ছা, ডিটি নিয়ে আমি একটা কথা বলি, এগুলো হয় এগুলো পার্সোনালি দেন এগুলো সবই চাইনিজ, চাইনিজের ভিতরেও ভালো খারাপের ব্যাপার থাকে এবং ডিটিগুলো পার্সোনালি আমার কাছে অন্যগুলো তুলনামূলকভাবে ভালো লাগে, বেশ ভালো করে ওটা। হ্যাঁ, তো সেই হিসেবে আমার কাছে মনে হয় এটা কোয়ালিটিফুল হতে পারে। তো দামটা কত বললাম?
এটা হচ্ছে 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা, তো এইগুলো আপনারা খুঁজতেছিলেন কম্বো ওয়াচ, হ্যাঁ। আর ছোট্ট করে আমি জাস্ট বলি, আপনারা যারা গোল্ড কালারের খুঁজতেছেন, এখানে আমাদের গোল্ড কালারের ওয়াচও আছে, এখানে আসবেন। এখানে কিন্তু এই যে দেখেন, এই যে সামনে দেখতেছেন, এটা হলো নূরজাহান রোড। হ্যাঁ, এই যে নূরজাহান রোড, মোহাম্মদপুর নূরজাহান রোডের দক্ষিণ মাথায় এখানে আমাদের একটা স্কুল আছে, মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এটার ঠিক অপোজিটে হচ্ছে আমাদের এই শোরুমটা, এবং এখানে আসলে আপনারা সবসময় এখানে ইনশাল্লাহ বাবরকে পেয়ে যাবেন। এবং এই হচ্ছে আমাদের শোরুম, এবং এখানে কিন্তু আমাদের এই যে ফ্যান দেখেন, ফ্যানের কালেকশনও পেয়ে যাবেন। তো যাই হোক, বাবর তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাই the way, এখানে আরও কিছু ফ্যান আছে, অ্যাক্সেসরিজ আছে, লাইট আছে, দেখতে পারবেন। তো আজকে তাহলে আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রিভিউ প্লাজাতে আপনাদের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে কমেন্টে আপনার মতামতটা জানান, আপনারা কীরকম স্মার্ট ওয়াচগুলো চাইতেছেন। আর এখানে ইনশাআল্লাহ বাবরকে পাবেন। বাবর তোমাকে অসংখ্য ধন্যবাদ সাথ দেওয়ার জন্য। তো এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।